দেখো বন্ধুরা, বুবলা চিনতে পেরে গেছে, বুবলা ভিডিও দেখে।
আমরা এখন চলে এসেছি কবির ফানি ভিডিওর সঙ্গে। তো খুব
আসছে।
Your destination is on the left.
আর একটা Left.
তো দেখো, আমি একটা ফেমাস ইউটিউবারের কাছে চলে এসেছি।
না, খুব ভালো লাগলো ভাইয়ের সঙ্গে দেখা। তোমার নাম কি?
আমার নাম সমর্পণ।
আর চ্যানেল।
শুভ সকাল বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. তো আজকের দিনটা হচ্ছে দশ আগস্ট, আজ আমাদের মা ছেলে দুজনারই স্বপ্ন পূরণের দিন। তো বাড়িতে একদম শুরু করতে পারিনি, আমি তো লিপস্টিকটা এসে এখানে চটপট করে পরলাম, বুবলার বাবার চোখের আড়ালে লিপস্টিকও পরতে পারিনি। আর এই যে নর্মাল ড্রেসে একদম রেডি হয়েছি, এই কুর্তিটাই পরলাম। আর সারাদিন আজকে মানে ভোর চারটে থেকে শুরু হয়েছে, ভোর চারটের সময় উঠেছিলাম, এখন বাজে হচ্ছে, এখন তো বলাই হয়নি, এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। তো এই পাঁচটা থেকে ব্লগটা শুরু করে দিলাম, সারাদিন কি করব না করব তোমরা সঙ্গে থেকো। বুলা বাবা গাড়ি রাখতে গেছে গাড়ির স্ট্যান্ডে, ওখান থেকে আসবে, তারপরে টিকিট কাটা হবে। আমরা একটু লেটই হয়ে গেছি মনে হয়, মানে বিধান ধরে যাব। তো সব থেকে প্রথমে বুবলার স্কুল প্রোগ্রামটাতে যাব আমরা, তোমার সাউথ সিটিতে এখন ইন্টারন্যাশনাল স্কুলে এক প্রোগ্রাম আছে, সেইখানে যাব, তারপর ওইখান থেকে ইউটিউব ইভেন্টে। তো চলো সঙ্গে থাকো।
অনেক দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে ফাইনালি অগ্নিবীণাতে চেপে পড়েছি। তো এক কাছে হতে পারিনি, অনেক ফোন হলো কিন্তু কারোর সাথে যোগাযোগ হলো না। বুবলা ডিএভি মডেল স্কুল থেকে আরো চারজন বাচ্চা, তাদের প্যারেন্টসরা যাচ্ছে, দুজন ম্যাম যাচ্ছে, তাদের কারোর সাথেই দেখা হয়নি। যাই হোক, ঝালমুড়ি খেতে খেতে বাইরের দৃশ্যটা কিন্তু হেভি লাগছিল। আর এখন দেখো বুবলা নিজের সিটটা ছেড়ে এসে আমার কোলে বসেছে, মানে মা ছাড়া একদমই থাকতেই পারে না। যাই হোক, এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশনে।
আমরা হাওড়া স্টেশন নেমে গেছি, ম্যামদের সাথে দেখা হয়ে গেছে। আর এই যে এখন প্রথমেই যাবো বুবলাদের প্রোগ্রামে, তারপর ওখান থেকে দেখা যাক কতদূর কি করা যায়। চলো এই সবাই হাই করে দে একবার। চলো ওইখানে গিয়ে এবার কথা হবে।
তো হাওড়া থেকে আমাদের মেট্রো করেই যাওয়ার কথা ছিল, কিন্তু না, আমরা গাড়িতে করেই বুক করে নিলাম, কারণ এই গাড়িটাতে আমাদের ম্যাম সহ মানে পাঁচজন বাচ্চা, তার আমরা প্যারেন্টসরা সবাই একসঙ্গে কুলিয়ে গেছিল। তো আমরা এখন গঙ্গার উপর দিয়ে চলে এসেছি দেখো সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুলে। এখানে আমাদের বাচ্চারা ডিএভি মডেল স্কুলের তরফ থেকে স্কুলকে রিপ্রেজেন্ট করতে এসেছে, একটা প্রোগ্রাম আছে। তো যাই হোক, একটু ফটো ফটো তুলে নিলাম।
তো আমরা এখন স্কুলে চলে এসেছি। স্কুলের প্রোগ্রামটা শেষ হওয়ার পর তারপর Google ইভেন্টে আমরা পৌঁছাবো। তো সবার সাথে এই যে সবাই যাচ্ছে, চলো ভিতরে গিয়ে কথা।
তো স্কুলটা আসতে আমাদের বেশি অসুবিধে হয়নি, কারণ সাউথ সিটি মল সবাই চেনে মোটামুটি, আর সাউথ সিটি মলের একদম পেছন দিকে স্কুলটা ছিল। তো এখন এন্ট্রি করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে আমাদেরকে দশটায় আসতে বলা হয়েছিল, আর আমরা ঢুকেছি হচ্ছে সাড়ে দশটা, আমরা আধ ঘন্টা লেটে ঢুকেছি। তো সে কারণে প্রোগ্রামটা শুরু হয়ে গেছিল। যাই হোক, তবুও গেছি টাইমলি, এটাই অনেক।
পৌঁছে গেছি
তো চলো তোমাদের সাথে একটু বুবলার স্কুলের প্রোগ্রামটা শেয়ার করি, আর তারপর আমরা বেরিয়ে পড়বো Google ইভেন্টের জন্য। আর এখানে জানো তো অনেক মোটিভেশনাল যে সংগুলো, মিউজিকগুলো আছে সেগুলো এখানে হচ্ছে, তো সে কারণে না আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে। আর এমনিতেও আমি বুবলার স্কুল প্রোগ্রামগুলো এমনি দিয়ে দিয়েছি কপিরাইট ভিডিও করেই, তো অনেক বেশি কপিরাইট হয়ে গেলেও আবার চ্যানেলের জন্য সমস্যা হবে, সে কারণে আমি মানে এখানকার যে মেন ভয়েসটা সেটা দিতেই পারছি না।
D A V Public School, K S C P Asansol. If you are here, please come up on stage to receive your merit certificate for excellence in maintenance and eco-friendly merit certificate for excellence in maintenance and eco-friendly initiative.
তো স্কুল প্রোগ্রাম তো চলছে, কিন্তু বুবলাদের প্রোগ্রামটা হয়ে গেছে। আর এটা হচ্ছে ওয়াশরুম তোমার স্কুলের। তো এখানে আমি বলেছিলাম শাড়িটা পরে নেবো, তো বুবলা বাবা বলছে এখন সারাদিন কোথায় কোথায় ঘুরতে হবে, কিভাবে জার্নি করতে হবে, কোনো দরকার নেই শাড়ি পরা, এটাই তোমার জন্য ঠিক আছে। তো সে কারণে আর শাড়িটা আমি চেঞ্জ করলাম না, একটু ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে স্কুল থেকে যে টিফিন দেওয়া হয়েছিল সেটা বুবলা একটু খেয়ে নিচ্ছে।
স্কুল থেকে এখন বেরিয়ে গেছি, এখন দেখি Google ইভেন্টে কিভাবে কি পৌঁছানো যায়। এই যে বুবলা রেডি হয়ে গেল, আর আমি তোমার শাড়ি আর পরলাম না। চলো।
On the way to Google event.
Yes, আমরা এখন মেট্রো ধরতে এসেছি। এখন মেট্রো করে আমরা কাদাপাড়া, এই না কি কি স্টেশন, Kankurgachi যেতে হবে।
Kakurgachi.
না তো আমাদের সহায় ভোলেনাথ সহায় আছে, সব ঠিক হবে।
তো বন্ধুরা তোমরা তো জানো যে গাড়িতে বাসে আমার খুব বমি হয় আর প্রচন্ড গরম, তো সে কারণে আমরা পুরো জার্নিটা মেট্রো দিয়েই করছি। আর মেট্রোতে তোমার ঠিকানাগুলো আমার মামা বলে দিচ্ছে, অনেকবার অনেক জায়গা থেকে কেটে কেটে আমাদেরকে উঠতে হচ্ছে, নামতে হচ্ছে, সেটা মেট্রো দিয়েই আমরা সারলাম পুরোটাই। আর সত্যি কথা বলতে কি, মেন জায়গাতে এসে মানে ফুলবাগান, ফুলবাগান থেকে আমাদের রাসমঞ্চ যেতে হবে, তো ফুলবাগানে এসে না আমরা রাসমঞ্চ আর কোথাও খুঁজে পাচ্ছিলাম না। তো শেষমেশ মনে হচ্ছিল ওখান থেকে বাড়ি ফিরেই আসতে হবে। তারপর মামা বলছে যে না, এত দূর এসে এরকমভাবে বাড়ি ফিরে গেলে হয়, দেখ ঠিক পাবি। তো সত্যি কথা বলতে ঠাকুরকে স্মরণ করছিলাম, আর একজন এসে আমাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিল একদম ভগবানের দেবদূতের মতো, মানে কল্পনাও করতে পারবেন না আমরা কি হারে যে খুঁজেছি ঠিকানাটা। আর প্রত্যেকের কাছে শুধু একটাই জিনিস কি, না আমি জানি না, আমি জানি না, এই আর কি।
আমরা এখন শোভাবাজারে নেমে গেছি, তারপর দেখি কতটা কি অটো ফটো করে যাওয়া যায়। তো বন্ধুরা ফাইনালি এখন পৌঁছাচ্ছি কলকাতা শহর বলে কথা, আসানসোলের মানুষ আমরা অনেক কষ্টে খুঁজে পেলাম। আমরা তো ঘুরেই চলে যাচ্ছিলাম এখান থেকে, ভাবছিলাম আর বোধহয় খুঁজে পাবো না। তো হঠাৎ করে একটা ছেলে লোকেশনটা দেখে আমাদেরকে বলে দিল। তো আমরা ফাইনালি এখন পৌঁছে গেছি রাসমঞ্চ। এখন উঠছি, ওই যে নিচে রোড ছেড়ে দিয়েছি, সার্ভিস রোড, এখন আমরা উঠছি। তো চলো কি ওখানে গিয়ে আরো কি কি হবে কিচ্ছু জানি না, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। ব্যাটারি চার্জ একদম লো, কারণ সেই ভোর চারটাতে বেরিয়েছি।
একবার দেখো কোন দিকে ঢুকতে হবে।
যাওয়া যায়।
এইটাই বটে, এইটাই বটে রাসমঞ্চ।
তো বন্ধুরা এই হচ্ছে রাসমঞ্চ, এটাকে খুঁজে পাচ্ছিলাম না, অনেক টেনশন, অনেক জার্নি করে আমরা ফাইনালি পৌঁছাতে পেরেছি এই রাসমঞ্চতে, যেখানে আমার Google events হবে। বুবলার বাবা তো পুরো <laughs> রেগে একদম বোম, ও তো ক্যামেরার সামনে এমনিতেই আসে না, আরো এই জার্নিতে মাথা ওর গরম হয়ে গেছে। বলছে তোমাদের মা ছেলে চক্করে আমাকে আজকে মানে এত হয়রান হতে হচ্ছে যে কি বলবো।
কত অনেক ইউটিউবার এখন আসছে।
Your destination is on the left.
আর একটা O left ওইদিকে, হ্যাঁ সো আমরা চলে এসেছি ফাইনালি।
চলো হয়ে গেল, অ্যারাইভড।
আর আগে একটা ইভেন্ট হয়ে গেছে, তো অনেকেই ফিরছে, আমাদের তো তিনটে থেকে ছিল। যাই হোক চলো দেখি, এন্ট্রি করতে হবে এখন। এখন আমাদের এখনো এন্ট্রির সময় হয়নি, সকালের যে শুরু হয়েছিল ইভেন্টটা ওটাই এখন চলছে, তো আমাদেরকে একটু ওয়েট করতে বলেছে, সে কারণে একটু ঘুরছি, টুকটাক দেখছি। আর এই যে এখানে লোগোটা তোমাদের দেখিয়ে দিই, প্রচুর ইউটিউবার এসছে, অনেক চেনা বুবলা তো তুলে এলো কতজনের সাথে। আর আমি একটু ঘুরছি দেখছি।
তো দেখো আমি একটা ফেমাস ইউটিউবারের কাছে চলে এসেছি।
না, খুব ভালো লাগলো ভাইয়ের সঙ্গে দেখা। তোমার নাম কি আর চ্যানেলের নাম?
আমার নাম সমর্পণ, অর্পিতা ডেলি ব্লগ।
অবশ্যই সাবস্ক্রাইব করো, দেখো। আহ, তোমরা ডেলি ভ্লগস বানাও, ডেলি ভ্লগস এক বানায় ওরা, খুব ভালো লাগে।
হ্যাঁ
আহ, আমিও দেখবো অবশ্যই। যারা যারা দেখছো অবশ্যই ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেটেড হই ভালো ভালো ভিডিও বানানোর জন্য।
একদম একদম, welcome.
Thank you.
তো অনেকজনের সাথে পরিচয় হলো, অনেকটা ভালো লাগছে। অনেকজনাকে ক্যামেরা বন্দি করলাম, অনেকজনাকে করলাম না, মানে লজ্জা লাগছে বলতে, আমি এখন নতুন, তোমরা বুঝতেই পারছো।
চলো ভিতরে যাই।
তো চলো নমস্কার বাংলা থেকে আমাদেরকে বাংলাকে রিপ্রেজেন্ট করার জন্য কি কি ভেতরে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই রাসমঞ্চ ব্যানকুইটটার না বেশ একটা রয়্যাল লুক আছে। এটা অ্যাকচুয়ালি রাজকুটির বলে সবাই জানে, রাজকুটির নামটা রিসেন্ট চেঞ্জ করে রাসমঞ্চ করা হয়েছে। সেই কারণেই না আমাদের এতটা সমস্যা হচ্ছিল, মানে আমাদেরকে কেউ ঠিকানাটা দিতে পারছিল না।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি কবির ফানি ভিডিওর সঙ্গে।
গাইস
তো খুব সুন্দর ভিডিও বানায়, one point forty six million subscriber.
Guys খুব ভালো সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো R share করে দাও ভিডিওটা।
Thank you, thank you, Thank you.
ঠিক আছে ভাই, ভালো লাগলো।
হ্যাঁ, Thank you.
তো বন্ধুরা তিনটে বাজতে গেল, এখনো তো হয়নি, মানে ওগুলো বলছে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে, তারপর আমাদেরকে এন্ট্রি করতে দেওয়া হবে। তো যাই হোক, তখন যখন এসেছিলাম তখন অনেক ফাঁকা ফাঁকা ছিল, এখন অনেক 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 ইউটিউবার চলে এসেছে। এত ছোট বড় ইউটিউবার দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর বুবলা তো সবাইকেই চেনে, বুবলা সবার সাথে যে একটু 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 করে ভিডিও বানিয়ে নিয়ে আসছে।
তো বন্ধুরা, এখানের মধ্যে তোমরা কোন কোন ইউটিউবারকে চেনো সেটা কিন্তু কমেন্টে জানাতে আমাকে একদম ভুলো না। আর কি বলতো, এখানের মানে আসা সম্পর্কে অনেকজনের না অনেক প্রশ্ন রয়েছে। সেই প্রশ্নগুলো হচ্ছে কি বলতো, যে এখানে আসতে টাকা পয়সা লাগে কি না, আর এখানে মানে তোমার কিসের জন্য ডাকা হয়েছে, এরকম একটা ব্যাপার আর কি। তো সব কিছুই কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছিলে যে এখানে সবাই আমরা ঢোকার জন্য রেডি হয়েছিলাম, তা করতে আবার বলছে একটা ড্রোন শট নেওয়া হবে, মানে এখান থেকেই আর কি ওটা। তো সে কারণে আমাদের সবাইকে আবার বাইরে দাঁড় করানো হলো। একটু একটু বৃষ্টি পড়ছিল, বেশ হাসি মজা হচ্ছিল। আর এই যে এরাই হচ্ছে হোস্টেস, তো আমাদের এখানে মানে হোস্ট হিসাবে আছে বঙ্গপোস্ত, আশা করি তোমরা সবাই চেনো, আর মৌসুমী কুণ্ডুকে। তো যাই হোক, দেখো এখন আমাদের যে মানে কনফার্মেশন মেলটা যেটা পাঠানো হয়েছিল লাস্টে, সেইটা দেখিয়েই এখানে রেজিস্টার্ড হয়েছে কি না সেটা দেখা হলো, চেক করা হলো। আর তারপরে যার নামে চ্যানেল তাকে একটা করে হাতে ব্যান্ড পরিয়ে দেওয়া হলো, সেটাতে লেখা আছে Google event, ইউটিউব ইভেন্ট। আর বাকি যদি মানে সঙ্গে যারা আসবে তাদেরকে একটা করে স্ট্যাম্প দেওয়া হবে।
দেখো মামি, দেখো।
তো বুবলা বাবা তো ঢুকলো না, তো বুবলা এসেছে, সেই জন্য বুবলাকে একটা স্ট্যাম্প দেওয়া হলো হাতে। এই যে, তো আমার ক্যামেরাতে সবকিছু উল্টো উল্টো লাগে, তোমরা তো জানোই সেটিংসের একটু গন্ডগোল আছে। আর এখনো অনেক ইউটিউবার আছে যারা এন্ট্রি করছে। আর এটা হচ্ছে তোমার দেখো প্রথমে ঢুকে এই হলটা, আর ওই যে সামনে সাদা বোর্ডটা দেখছো ওটা একটা পাজল বোর্ড। ওখানে এখানে যতজন ইউটিউবার এসছে সবার চ্যানেল নেমটা পাজল করে লেখা আছে, যেটা আমাদেরকে খুঁজতে হবে। এটা আমাদের জন্য একটা টাস্ক।
তো ফ্রেন্ডস দেখো, আমাকে ব্যান্ড পরিয়ে দিয়েছে আর বাচ্চা বুবলাকে স্ট্যাম্প দিয়েছে। তো এখানে তো একজনই অ্যালাউ করেছিল। যাই হোক, তো বুবলা যেহেতু আমার বাচ্চা, আমার ডেলি ব্লগ চ্যানেল, তো আমার হাজব্যান্ড ঢুকলো না, ওকে অনেকবার বললাম ও এলো না, আর এন্ট্রি করতে দেবে না, কারণ <clears throat> যে কনফার্মেশন মেলটা পাঠাই সেটা দিয়ে এখানে ভেতরে এন্ট্রি হচ্ছে। তো চলো এখানে আমাদের নামটা খুঁজতে হবে। তারা তোমাদের ব্যাক ক্যামেরাতে দেখা যাচ্ছে, এখানে তুমি তোমার নামটা খুঁজে পাবে না। তো বন্ধুরা এ ফর অর্পিতা, অর্পিতাকে খুঁজতে হবে। দেখো এখানে সব নামগুলো লেখা আছে।
বুবলা খোঁজ, তো বুবলা আমার নাম খুঁজবে। ও এই এত বড় পাজল থেকে বুবলা আমাদের চ্যানেল নেমটা খুঁজে বের করেছে আর এখন সেটা মার্ক করছে। Arpita daily vlog five nine seven six. বন্ধুরা, তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই হচ্ছে আমার চ্যানেল।
তো বন্ধুরা, এখান থেকে আমাকে যেহেতু ইউটিউব থেকে মেল পাঠানো হয়েছিল মানে অ্যাপ্লাই করার জন্য যে আমি এখানে আসতে চাই কি না, আর তোমার তারপরেও মানে আমি অ্যাপ্লাই করার পর ওরাই আমাকে কনফার্মেশন মেলটাও পাঠিয়েছিল। তো সে কারণে আমার কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা এখানে লাগেনি। তবে অনেক রকম সাইট আছে, অনেক জায়গা থেকে অনেকজনা এখানে মানে আসার জন্য অ্যাপ্লাই করে, তাদেরকে টাকা পয়সা লাগে কিনা সেটা আমি বলতে পারবো না। আর যেহেতু এখন তিনটে থেকে সাতটা আমাদের ইভেন্টটা ছিল, তো সেই জন্য দেখো ঢুকে আমরা এখন খাবার দাবারের দিকে চলে আসছি। আর সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে কি কি আছে চলো তোমাদের সঙ্গে এখানে শেয়ার করব।
তো চলো বন্ধুরা, এখন একটু চা খাওয়া যাক, কারণ বিকেল হয়ে গেছে। আর আমরা না এখনো পর্যন্ত লাঞ্চ করিনি জানো তো, মানে এমন ভাবে লোকেশনটা খুঁজে পাচ্ছিলাম না, খুব ভয় পেয়ে গেছিলাম গো।
তুমি চা খাও,
তো চল।
তো চা খাবো তো বললাম, কিন্তু চায়ের জায়গায় প্রচুর ভিড় দেখলাম, সেই জন্য আর চা খেলাম না। মাটির ভাঁড়ে দেওয়া হচ্ছে দুধ চা, আর এই যে কাপগুলো দেখছো এগুলোতে দেওয়া হচ্ছে গ্রিন টি। দু রকমই ব্যবস্থা আছে, সুগার ফ্রি, সুগার অ্যাড সবকিছুই। তাছাড়া রয়েছে বিভিন্ন ধরনের ঠান্ডা ড্রিঙ্কস, তোমরা যেটা ইচ্ছা খেতে পারো, কিন্তু আমি এগুলো কিছু খাইনি। আর এখানে জারে দু রকমের কুকিজ রাখা আছে, তোমাদের ইচ্ছে মতন তোমরা নিতে পারো। আর এইখানে দেখো এই যে চিকেন, এগুলোর নামগুলো আমি এই যে তুলে নিয়ে এসেছি, কারণ <laughs> এইসব চাইনিজ খাবারের নাম সত্যি আমি জানি না। আর এটা হচ্ছে মনে হয় মাছ, হ্যাঁ মাছ ছিল, আমি ননভেজের দিকেই আগে এসেছি। আর এটা হচ্ছে তোমার মাশরুম ছিল কিছু একটা। আর তোমার এখানে রয়েছে হচ্ছে তোমার ওই যে চিলি ফ্লেক্স দিয়ে আর ইয়ে করে তোমার আলু, এগুলো ছোট ছোট আলু একদম, মানে আমরা যেটাকে গোদা বাংলায় আলু মরিচ বলি। আর এটা ছিল এক ধরনের স্যালাড, তো স্যালাডটাতে এত মেয়োনিজ টিউনিজ দিয়ে মানে রান্না করার মতন স্যালাড, এটা আমি প্রথমবারই দেখলাম, আমি এর আগে কখনো খাইনি। আর এই যে এটাকে স্টিকি না কি বলছে বুবলা, যাই হোক আমার তো টমেটো সস দেওয়া চাউমিন ছাড়া আর কিছুই লাগেনি। তো এখানে সবাই খাবার নেওয়া মোটামুটি শুরু হয়ে গেছে, কারণ আমাদেরকে তিনটে থেকে চারটে পর্যন্ত এক ঘন্টা এখানে স্ন্যাক্স খাওয়ার সময় দেওয়া হয়েছিল। তারপর আমাদের প্রোগ্রামটা, মেইন যে প্রোগ্রাম সেটা কিন্তু শুরু হয়ে যাবে। তো এখানে আমি শাড়ি পরে আসবো ভাবছিলাম, তো আশা করি তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে শাড়ি পরে না এসে আমি ভালোই করেছি।
তো যাই হোক, আমার অভিজ্ঞতা ছিল না তো সেই কারণেই। আর আমি অন্যান্য ব্লগারদের ব্লগ দেখেছিলাম, যতটুকু মানে ব্লগ দেখে জানতে পেরেছিলাম। তো আমার ফেভারিট ইউটিউবাররা শাড়ি পরে এসেছিলো, সে কারণে আমারও ইচ্ছা ছিল শাড়ি পরে আসার। তো শাড়ি পরলেও মানে আমার যে শাড়িগুলো ট্র্যাডিশনাল শাড়ি সেই সব এখানে না পরে আসাটাই ভালো, মানে ভালোই হয়েছে পরিনি একদিক দিয়ে। তো এই হচ্ছে, এটাকে কি স্প্যাগে কি কি যে বললো ছাই, আমি না নামটাও বলতে পারছি না তোমাদেরকে, সরি। হ্যাঁ, তোমরা আমাকে কিছু খারাপ কমেন্ট করো না, এটা এই নামগুলো সব বুবলা জানে, ঠিক আছে। তো যাই হোক, বললামই তো চাউমিন, চাউমিনের থেকে আর একটু মোটা মোটা ছিল, ঠিক আছে। আর পুরো টমেটো সস টক টক লাগছিল, আমার ভালো লাগেনি অতটা। যাই হোক, এরকম ভাবে নিন্দে করতে নেই। আর এতগুলো যে খাবার দেখছো, এগুলো কিন্তু না তোমার শুধু সন্ধ্যের স্ন্যাক্স, আর রাত্রে কিন্তু আলাদা খাবারের অ্যারেঞ্জ করা হয়েছিল, সেটা কিন্তু আমরা তো না খেয়েই চলে এসেছিলাম। কারণ এই খাওয়া দাওয়ার পরেই আমার শুরু হয়ে গেছিল ভীষণ পরিমাণে মাথা যন্ত্রণা, আর বমিটিংও হয়েছিল, দুবার বমিও করেছি, সে কারণে আমি বেরিয়ে গেছিলাম ইভেন্ট ছেড়ে। তো ওনারা আমাকে অনেক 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 আটকানোর চেষ্টা করছিল, বলছিল এখানে থেকে যান, আমরা ডাক্তারের ব্যবস্থা করে দিই, এত দূর জার্নি করবেন আপনি আবার, আর আপনাদের জন্য এত আয়োজন করা হয়েছে, ছাড়তে চাইছিল না, কিন্তু কিছু করার নেই। আমি এতটা অসুস্থ হয়ে পড়েছিলাম এই খাওয়া দাওয়ার পরে যে আমাকে বেরিয়ে যেতেই হয়েছিল। তবে আমার সাথে এখানে যেই জনার ইউটিউবারদের আর কি পরিচয় হয়েছিল, তাদের ব্লগ দেখে আমি বুঝতে পেরেছিলাম যে ডিনারে ফ্রাইড রাইস, মাটন, পনির আরও অনেক কিছু ছিল। তো যাই হোক, এই এত কিছু খাওয়ার পর তোমাদের কি মনে হচ্ছে যে আর আমরা ডিনারে কিছু খেতে পারতাম? আমি তো একদমই খেতে পারতাম।
যে এসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, প্রচন্ড খিদে পেয়েছিল, দুপুর থেকে কিছু খাওয়া হয়নি, কিন্তু বুবলা বাবার জন্য খুব খারাপ লাগছে, ও ঢুকলো না, ও কিছু খায়নি, কিন্তু ও কিছুতেই এলো না। এই যে বুবলা খাচ্ছে।
তো বন্ধুরা, এই অবধি আমি জানতাম যে বুবলার বাবা খায়নি, বাইরে বসে আছে, কিন্তু বুবলার বাবাকে যে ওনারা জবরদস্তি ঢুকিয়েছিলেন সেটা আমি কিন্তু সত্যিই জানতাম না। পরে বুবলার বাবাকেও ঢুকানো হয়েছিল। আর দেখতেই পাচ্ছ এখানে সবাই সবার সাথে কিন্তু খুব ভালো ব্যবহার করছে, মানে চিনুক না চিনুক সবাই মানে মনে হচ্ছে যেন সেই আমরা একটা ফ্যামিলি মেম্বার। ইউটিউবের এটাই একটা ইয়ে জানো তো, মানে সবাই প্রত্যেকটা ইউটিউবার ইউটিউবারকে সাপোর্ট করবে, সবাই সবার আপন ভাববে, এটাই তো স্বাভাবিক জিনিস, তাই না? তো এখানে খাওয়া দাওয়া হয়ে এখন দেখো গেটটা খুলে দিয়েছে, এখন আমরা এন্ট্রি করব ওখানে, মানে ফাইনাল যে আমাদের যার জন্য আর কি আসা সেই কারণে। তো এখন চলো ওখানে দেখা যাক কি কি হচ্ছে না হচ্ছে। আর এখনো এখানে অনেকজন আছে যারা নিজেদের চ্যানেল নেম খুঁজে পায়নি, তারা মাথা খাটাচ্ছে। যাই হোক, আমি পেয়ে গেছি। আর এই যে বুবলা আবার একটা ফেভারিট একজনকে পেয়ে গেছে ইউটিউবারকে, তো তার সাথে কি কি কথা হলো।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা, বুবলা চিনতে পেরে গেছে, বুবলা ভিডিও দেখে।
তো দেখো এখন আমরা ভেতরে চলে এলাম, এখানে আমাদের প্রোগ্রামটা হবে। তো এখানে স্টেজ করা হয়েছে, সেখানে অ্যাকচুয়ালি আমাদের মানে প্রাইজগুলো গিফটগুলো দেওয়ার ছিল, কিন্তু আমি যেহেতু বেরিয়ে গেছিলাম সেই জন্য আমাকে আলাদা করে দিয়ে দিয়েছিল। তো এখানে সবাই একটু ফটো ফটো তুলছিল, আর এরকম অনেক ইউটিউবার আজ ছিল এখানে যারা আমাকে চেনে, কিন্তু তারা আমার সাথে কথা বলছিল। আর আমি যেরকম আমি যেমন সবার সাথে মিশতে পারি, মানে মিশি আর কি, হাসি মুখে কথা বলি, আমি তাদের সাথে সেরকম পারছিলাম না, কারণ আমার শরীরটা এত খারাপ লাগছিল। তো সেই সব ইউটিউবাররা যদি আমার এই ভিডিওটা দেখো, তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। নেক্সট টাইম যদি তোমাদের সাথে দেখা হয় তখন তোমাদেরকে বুঝিয়ে দেবো যে তোমাদের অর্পিতা কেমন স্বভাবের। যাই হোক, তোমরা হয়তো একটু অ্যারোগেন্ট অ্যারোগেন্ট মনে করেছো, তার জন্য সরি। আর দেখো এখন আমাদের প্রোগ্রাম শুরু হতে চলেছে। বুবলার তো খুব মন খারাপ, কারণ বুবলা জানে না এখনো যে বুবলার বাবা ভেতরে এসেছিল, এখানেই আছে, খেয়েছে। আমাদেরকে একটু ফোন করে জানায়ও নি, আর আমাদের সামনেও আসেনি যে ও ঢুকেছে, ওকে পরে ঢুকানো হয়েছে, আমরা কিছুই জানি না, জানো তো। আর ওপরটা দেখো কত রয়্যাল লুক না, দারুণ লাগছিল, খালি চোখে তো আরো সুন্দর লাগছিল। আমার যেমন ফোনের ক্যামেরা, আমি তোমাদের সাথে সেরকমই শেয়ার করলাম। তো বুবলার একটু মনমরা মনমরা হয়ে আছে, তবুও বুবলা মানে প্রোগ্রামটা শুরু হওয়ার পর দারুণ এনজয় করছিল, যেতেই চাইছিল না। আমার জন্য বেচারাকে বাধ্য হলো, মানে বেরিয়ে যেতে বাধ্য হলো আর কি বেচারা। তো দেখো এখানে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, এখানে অনেক রকমের আমাদেরকে শেখানো হলো, জানানো হলো। তো চলো একটু শেয়ার করি তোমাদের সাথে।
One last time, let's see energy. Come on! Here we go, come on! Amazing, amazing, amazing. I definitely আমি এনার্জিটা দেখতে পাচ্ছি। আচ্ছা, আমি জানতে চাই যে আপনারা সবাই ইউটিউব থেকে কত বেশি you know familiar या কত ভালোবাসেন ইউটিউবকে? প্রচুর, অনেক, কত? So আমি পায়েল and আমি দোয়েল, together we are Bongoposto. So কেমন আছো সবাই? সত্যি সামনে থেকে এত মানুষজনকে দেখে ভীষণ ভালো লাগছে। I am so excited and তোমরা এনজয় করছো তো? এত আসছে কেন? খেয়ে আসোনি? এ কি লাঞ্চ করা হয়নি বোধহয়? তোমরা এনজয় করছো তো? সো বাড়িতে মানে ক্যামেরাকে ফেস করতে করতে আমিও প্রায় পাগল হয়ে যাচ্ছিলাম। তোমাদের সকলকে সামনাসামনি দেখে ভীষণ ভালো লাগছে। ওয়াও ওয়াও ওয়াও! তো এখানে আমাদের সঙ্গে
তো বন্ধুরা এখানে অনেক কিছু ইউটিউবের সম্পর্কে আমাদেরকে নলেজ দেওয়া হয়েছে, যেগুলো আবার শেয়ার করতেও বারণ করা হয়েছে ভিডিওতে, কারণ কপিরাইট আসবে তাহলে। আর কিছু কিছু আছে যেখানে আমাদেরকে হ্যাশট্যাগ লাগাতে বলেছে, যেগুলোর জন্য আমাদের কপিরাইট আসবে না। তবে যাই হোক, এখন আমি এডিট করছি, তো আমার এখন কপিরাইট আসবে কিনা জানি না। আর এই যে বঙ্গপোস্তর পায়েল আর দোয়েল, আর ওই যে মৌসুমী কুন্ডুর মৌসুমী দিকে দেখতেই পাচ্ছ। তো সবাই খুব ভালো, এখানে সবার সাথে খুব ভালো লাগলো, খুব ভালো ব্যবহার করলো।
আমি বঙ্গপোস্তর সাথেও একটু কথা বললাম, কিন্তু মৌসুমীদির সাথে কথা বলার খুব ইচ্ছে ছিল আর বুবলা অনেকবার জোর করছিল, কিন্তু সেই সময়টাতে আমার খুব শরীর খারাপ লাগছিল, তাই আমি আর মৌসুমীদির সাথে কথা বলতে পারিনি। এখানে আমি বুবলার জন্য একটু জোর করে মানে পায়েলের সাথে কথাটা বলেছিলাম, তো বলে ভালোই হয়েছিল। পায়েলের ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লাগলো। একজন অত বড় ইউটিউবার হয়ে মানে আমাদের হোস্ট হয়ে আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে। আর এখানে দেখতে পাচ্ছি, এখানে আমরা প্রথম এন্ট্রি করেছিলাম, তো এখানে বলে আমাদেরকে বেরোতে বললো পায়েল, তো আমি এখানে বলতে এলাম, তখন আমাকে এখানে থেকে ভীষণভাবে আটকাচ্ছিল, জল টল দেওয়া হলো, ওষুধ খেতে অফার করছিল, থাকবার জন্য বলছিল রেস্ট রুম আছে এখানে, আপনি রেস্ট করে নিন একটুখানি। কিন্তু কি করব, আমার মানে তার আগে একটু বমি টমি হয়েই গেছিল, আমার ভালো লাগছিল না, তো সে কারণে আমাকে এখান থেকে গিফটটা দিয়ে দেওয়া হলো। যে গিফটটা ভেতরে যে তোমরা স্টেজটা দেখলে সেখানে দেওয়ার কথা ছিল।
Bye. See you.
তো বন্ধুরা <clears throat> বেরিয়ে গেলাম, কারণ বাড়ি ফিরতে হবে। আর তাছাড়া প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে, এত মাথা যন্ত্রণা করছে না যে কি বলবো। তো পুরোটা থাকতে পারলাম না, আমাকে বলছিল ওখানে কেন এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছেন, কিন্তু আমি আর থাকতেই পারছিলাম না। তারপরে তো পুরো বমিও হয়ে গেল অনেকটা, মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। মাথার যদি যন্ত্রণা না করতো তাহলে থাকতাম। বুবলা খুব এনজয় করছিল, বুবলা বলছে তোমার জন্য আমাকে তাড়াতাড়ি চলে আসতে হলো। তো চলো একবারে বাড়ি গিয়ে কথা হবে। তো বন্ধুরা কলকাতা যাওয়ার আগে একটা মনোভাব নিয়ে গেছিলাম যে কলকাতার মানুষজন খুব ভালো না, ওখানে খুব ফ্রড হয়, এই হয় ওই হয়। তো সেই মনোভাবটা নিয়ে গিয়ে আমি মানে যে মানে হেল্পটা পেলাম কলকাতার মানুষের কাছ থেকে, আমার মনোভাবটা পরিবর্তন হয়ে গেল। কারণ আমার অসুস্থ যদি আমি না হতাম তাহলে আমি সত্যি বুঝতে পারতাম না কলকাতার মানুষজনরা এতটা ভালো। আমি যে বমিটিং করছিলাম, মানে শুধু বমি না, আমার এত মাথা ঘুরছিল, আমি একদম দাঁড়াতে পারছিলাম না। তো আমরা ডাইরেক্ট ফুলবাগান থেকে হাওড়া গেছিলাম মেট্রো করে, তো সেখানে মাঝপথে আমাদেরকে একবার মেট্রো থেকে মানে চেঞ্জ করতে হয়েছিল মেট্রোটা। তো সেক্ষেত্রে আমি দাঁড়াতে পারছিলাম না বলে আমাকে এতটা বসতে দিয়েছিল। আর এই যে নীল আলো দেখছো, এটা কিন্তু গঙ্গা, জানো তো, গঙ্গার তল হয়ে মেট্রো হয়ে আমরা এখন হাওড়া যাচ্ছি। তো যাই হোক, আর মানে সিনিয়র সিটিজেনের সিট ছিল ওখানে, আমাকে প্রথমে আমি বললাম, তখন বললো না এখানে সিনিয়র সিটিজেনরা বসবে। তো আমি জাস্ট মানে ট্রেনে এরকম নিচে যেরকম ব্যাগ পেতে বসতে এরকম বসতে যাব, আমাকে বসতেও দিল না। একজন ভদ্রমহিলা চট করে উঠে বলছে তোমার শরীর খারাপ লাগছে, তুমি বসো। আমাকে সেই সিনিয়র সিটিজেনের সিটে মেট্রোতে বসিয়ে দেওয়া হলো। তারপর থেকে মানে বসার সঙ্গে সঙ্গে দুজন ভদ্রলোক বয়স্ক মানুষ উঠে চলে গেল, বলছে শুয়ে পড়ুন আপনি, শুয়ে পড়ুন, আপনি একদম থাকতে পারছেন না। তারপর বুবলাকে বললো, বুবলা তুমি বসো বাবু, তোমার মাম্মির শরীর খারাপ, তুমি বসো। বুবলা পাশে বসলো। এগুলো সব ঘোর হয়ে আমি শুনেছিলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছিল। তো দূর থেকে মানুষকে চেনা যায় না, জানা যায় না, যতক্ষণ না তুমি মানুষের সামনাসামনি কিছু মানে দরকারে তার সামনে যাবে ততক্ষণ তো মানুষকে চেনা যায় না। তো যাই হোক, আমার সব মিলিয়ে খুব ভালো লেগেছে। আর চলো এখন আমরা আসানসোলে পৌঁছে গেছি।
হুম নেই নেই কুছ ভি নেই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আমরা আসানসোল স্টেশনে নেমে গেছি। নেমেই একটা ফ্রেশনেস, এত মাথা ব্যথা, এত শরীর খারাপ, সব যেন ফুস হয়ে গেল। তো east or west, Asansol is best, আমাদের জন্য আসানসোল ঠিক আছে। বাট ওখানে গিয়ে খুব আনন্দ করলাম। আর একটু আনন্দ করার খুব ইচ্ছে ছিল, কারণ আমি যেভাবে বেরিয়ে চলে এলাম আমার শরীর খারাপ হওয়ার জন্য, বুবলার ওটা একদম পছন্দ ছিল না। বুবলা ভীষণ এনজয় করছিল প্রোগ্রামটা। যাই হোক, নেক্সট টাইম বেটার লাক, আবার যদি আমাদের নেক্সট টাইম ডাকে তাহলে আর একটু এনজয় করব, কারণ আজকে আমাদের বিশাল জার্নি হয়ে গেছিলো, বিশাল বিশাল।
আমাদেরকে গিফট দিয়েছে।
হ্যাঁ, এটার মধ্যে এটা গিফট দেওয়া হয়েছে আমাকে, এটার মধ্যে কি কি আছে সেটা পরে আনবক্সিং বুবলার হাত দিয়েই হবে। Lucky charm, my lucky charm, god gift. Okay friends, bye bye, আবার সকালে দেখা হবে। রান্না করা, বাসন মাজা, ঘর মুছা, কাপড় কাচা নিয়ে।